আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে একটা পনেরো। সকাল থেকে কি বলবো, মানে আর মানে ভিডিও করতে ইচ্ছা করছে না, এত গরম। আর তারপরে জানো তো যে সকাল থেকে সব কাজকর্ম হয়ে গেছে। তোমাদেরকে তো আগের ব্লগে বললাম যে কাজকর্ম সব সকাল সকাল মিটিয়ে নিয়েছি। ঘর দোর পরিষ্কার করে ঝাঁট দিয়ে জলের বোতল ভরা থেকে শুরু করে সব। শুধু এখন করব হচ্ছে প্রেশার কুকারে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ সব দিয়ে দেবো, মেয়ে আর আমি খাবো। আর আজকে শনিবার, হাজব্যান্ড বলেছে রাত্রিবেলাতে তরকা রুটি নিয়ে আসবে, যাই হোক কিছু করবো, কি চিকেন ফিকেন যদি নিয়ে আসে করবো। তা এবেলার মতন আর কিছু নেই, এবারে সেদ্ধ। আর মেয়ে আজকে গেছে হচ্ছে চাকরির ইন্টারভিউ দিতে। ওর বাবা বকাবকি করছিল যে এই গরমের সময় দিস না, বলছে না ভালো কোম্পানি, আগের বার একটু ওরকম বেরোলো তাই। তা দিয়ে ও আর ওর একটা বান্ধবী দুজনে মিলে গেছে। তা বললো মা বেশিক্ষণ লাগবে না, চলে আসবে। এই তো যখন বেরোলো তখন কটা বাজে, এই বারোটা নাগাদ বেরোলো, তা চলে আসবে। এখন আমি এতক্ষণ বেকার বেকার তাড়াতাড়ি করে করবো কেন, সেদ্ধ ভাত একটু পরেই বসাবো, প্রেশার কুকারে বসিয়ে দেবো, হয়ে যাবে তাড়াহুড়ো করে। আর কিছু না খেতে একদম ভাল লাগছে না। আর ভাত করে জল ঢেলে আলু ভাজা দিয়ে খেতে পারতাম, প্রতিদিন কি আর ওরকম ভালো লাগে, একদিন ছাড়া ছাড়া। মেয়ে কালকে রাত্রেবেলা জল ঢালা ভাত আলু ভাজা খেয়েছে, এই জন্য আর করলাম না। আমি যে ডিম সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দিয়ে, জানো তো শরীরটা না ভালো লাগছে না আমার, একদম ভালো লাগছে না। এই নাইটি সব কেচে দিলাম, মেয়ের নাইটি আমার নাইটি, ও স্নান করে গেল, ওগুলো ফেলে রেখে গেছিলো সব কেচে মেলে দিলাম। আর পুজো হয়ে গেছে জানো, ঘর দুয়ার পুরো না একদম অন্ধকার, লাইট ফাইট কিচ্ছু জ্বালাইনি। দেখো এই যে পুজো দিয়ে উঠলাম, পুজো দেওয়া হয়ে গেছে। আর গরম বাপরে, আমার বিছানাপত্র সব পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখো কি বলবো, কিচ্ছু ভাল লাগছে না, এত রোদ বাবা ভগবান, এত রোদ কোথা থেকে হয়। সব নাইটি ধুয়ে দিয়েছি, ধুয়ে মেলে দিয়েছি। আর সবার জানি সবাই জানি ক্লান্ত, শুধু আমি নয় সবাই গরমে সবাই ক্লান্ত, কি করবো এত রোদ। এখন আমার গলায় এ দেখো সব দানা দানা রেশ ভরে গেছে। আবার দুদিনে একটু ভালো ছিল, আবার যেই কে সে। তা চলো আমি এখন বসিয়ে দিই রান্নার। এই ঘরটা দেখবে এখন, এই ঘরটা পুরো ঠান্ডা, কেননা এই ঘরেই যে সব পর্দা ফর্দা দিয়ে রেখে দিয়েছি, এই ঘর পুরো ঠান্ডা। এখন বসাবো রান্না। চলো প্রেশার কুকারে দেড়টা বাজে তো, হতেও টাইম লাগবে, তো দুধটা জাল দেবো। মা এসেছিলো, মাকে দিয়ে দুধ আনিয়েছিলাম, দুধটা জাল দিয়ে দিই, কেন না হলে গরমের সময় তো কখন কেটে যাবে বাবা, কি দরকার। চলো পরে আবার আসছি। যখন প্রেশার কুকারে সেদ্ধ ভাত করে নিয়েছি, পেঁপে, আলু, অল্প একটু ডাল দিয়েছি, চাল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ। তো চলো আমি খেয়ে নিই, মেয়ে এখনও আসেনি, মেয়ের জন্য অপেক্ষা করলাম, বললো মা একটু দেরি হবে, তুমি খেয়ে নাও, আমি গিয়ে খাবো। তা আড়াইটা বাজে, আর বসলাম না, আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখি ও কখন আসে। তা চলো খাওয়া দাওয়া করি। আজকে সন্ধ্যে থেকে কোনো ভিডিও কিচ্ছু করতে পারিনি, প্রচণ্ড গরম, শুয়ে শুয়ে থেকে আজকে তিনবার চারবার করে শুধু স্নানই করলাম, আবার করে এসেছি। এত গরম সহ্য করতে পারছি না। আজকে সেইভাবে কোনো কিচ্ছু ভিডিও করতে পারিনি, জানি না কি হবে না হবে। আর হাজব্যান্ড আজকে সন্ধেবেলা নিয়ে এসেছিলো, আমাদের ফিশ ফ্রাই এনেছিল, আর কি এনেছিল, ঘুগনি নিয়ে এসেছিলো খাওয়ার জন্য। আর এখন রাতে নিয়ে এসছে তরকা রুটি, কিন্তু কারো খাওয়ার ইচ্ছা নেই। কেন, প্রেশার কুকারে ভাত আছে, যেহেতু মেয়ে খায়নি, মেয়েরটা রয়ে আছে, তাই আমি ভাবছি ওটা খেয়ে নেবো, নাহলে নষ্ট হয়ে যাবে রুটিটা, কালও সকালে খেতে পারবো, ভাতটা রাখা যাবে না। তাই এখন খাওয়া দাওয়া করবো। হাজব্যান্ডকে বললাম তাই চলো খেয়ে নাও, ওদের দুজনকে দিই, মেয়ে যদি খায় খাবে, আর হাজব্যান্ডকে দিয়ে দিই, আর বাদ বাকি সব রুটি তুলে রেখে দিই। আর আমি ভাত দুটো খেয়ে নিই, অল্প একটুখানি আছে মেয়ের মতন, ওই দুটো ভাত আমি খেয়ে নিই। ভালো লাগছে না জানো তো, কী করবো, শরীর জানি না পুরো ছেড়ে দিয়েছে। এত গরম যদি হয় মানুষ কি করে বাঁচবে? একটা বৃষ্টি নেই, বাদল নেই, কিচ্ছু নেই। বলছে নাকি শুনলাম সোম মঙ্গলবারের দিকে হবে বৃষ্টি, কিন্তু ইয়ে হবে না, মানে গরম কমবে না। জানি না কি বৃষ্টির ছিরি হবে। শরীর পুরো ছেড়ে দিচ্ছে। এই সময় কালবৈশাখী ঝড় উঠে যায়, এবারে তো কিচ্ছু নেই। এই সময় প্রত্যেকবার দেখি কালবৈশাখী ঝড় বৃষ্টি একটু হলেও দেখা দেয়, এবারে সেটাও নেই। আর মানুষের শরীরে পুরো কষ্ট দিয়ে দিচ্ছে, এত কষ্ট হচ্ছে না কি বলবো। দেখো হাজব্যান্ডও, তোমার হাজব্যান্ডও ওখানে গরমে ঘুমিয়ে পড়েছে কাজ থেকে এসে, ওরও শরীর দিচ্ছে না, বুঝতে পারছি আমি। শরীর না মানুষের সত্যি এমন হচ্ছে। মেয়েও পর্যন্ত ওখানে শুয়ে আছে এখানে, ওরও শরীরটা ভালো না। তা চলো সেরমভাবে কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর এখন খেয়ে নেবো আমি ভাত দুটো, আর মেয়েকে আর হাজব্যান্ডকে দেখি ওদের খাবার দিয়ে দিই। চলো পরে আবার আসছি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। গরম কিরকম?
খুব গরম।
বাবা কাহিল হয়ে গেছে বেচারা। আমরা সারা রাত ঘুমাই না। আর এখন কটা বাজে জানো? এখন বাজে, এ না না আসতে দে, এখন বাজে হচ্ছে ছটা চল্লিশ। আমরা উঠেছি তখন বাজে কটা? পাঁচটা। না না আসতে দে।
আসছি, ভালো লাগছে না আর।
আমরা উঠেছি হচ্ছে তখন বাজে পৌনে পাঁচটা, পাঁচটা নাগাদ। এত গরম বাপরে, কালকে জানি আরো গরম, কি করে মানুষ টিকবে জানি না। আরো বারবার বলছে কি চলো এসি আনতে যাবা, এসি আনতে যাবা, কি করবা যাবা এসি আনতে? আর পাচ্ছ না না।
আর পাচ্ছ না, আর পাচ্ছ না সহ্য করতে গরমে।
হুম। না।
কি গরম, কি গরম বাবারে, মাটিতে শুচ্ছি, মাটি জানি আগুন। মেয়ে ও যেখানে শুয়ে আছে ওখানে মেয়ে শোয়ে, আর আমি আর হাজবেন্ড নিচে শুই। বাবারে জীবন আমাদের বেরিয়ে যাচ্ছে, এত গরম। আর গুমোট, বলছে নাকি এর থেকে আরো বেশি নাকি যাবে গরম, জানো আরো বলছে নাকি চুয়াল্লিশে নামবে শুনছি।
হুম।
কি যে কষ্ট, তার মধ্যে ব্লগ করতে পারছি না ঠিক করে। কালকে এত গরম লাগছে, থেকে থেকে গা ধুচ্ছি আর শুয়ে পড়ছি, গা ধুচ্ছি শুয়ে পড়ছি, প্রচুর গরম, এত গরম লাগছে। দাও তো আমাকে একটু বন্ধ করো না, এত গরম বাপরে সহ্য করতে পারছি না জানো তো, খুব গরম। দিয়ে সেই সারা রাত্রিতে জানলা খোলা থাকে, তারপরে এইদিকে পুরো খুলে রাখি, তাও দেখছি পুরো আগুন হয়ে আছে ঘর, ভালো লাগছে না, ঠিক কি না বলো? যার এখন নিয়ে এসছি হচ্ছে চা, বলে না গরমেই গরম দরকার, বিষে বিষাক্ত হয়, ওই জন্য এত গরম লাগছে বলে চা করে নিয়ে এলাম। মাথা ব্যথা সব ভারী হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। তা চলো একটু পরে আবার আসছি, কেন ভিডিওটা ছোট হয়েছে তো, এত তাড়াতাড়ি শেষ করলে হবে না। চলো কি আর করবো, আমার যেটা কপাল গরমে, গরমে যেরকম আমার কপাল। কি বলছো বলো এবার?
কি বাজার করবো?
আগে এই ঝিগিরিটা শেষ হোক
তুই ঝি তো ঘরে, ঝি তো ঝিগিরি করবে না তো কি করবে?
তাহলে।
তোকে তো বিয়ে করে কি করতে নিয়ে এসেছি? ঝিগিরি করার জন্য।
হ্যাঁ সেটাই সেইটাই। কত গরম বলো তো, কষ্ট হচ্ছে না?
ভাবছি ওই পাখাটা ওইখানে ঝুলিয়ে দেবো।
অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ ওখানে ঝুলিয়ে কি হবে?
নিয়ে গেল না, ওই পাখাটা ঠান্ডা হাওয়া ছিল ভালো।
হম
হুম। ঠিক আছে করো। দেখো ঘরদোর দেখো সব সাফা করে দিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাঁট ফাট দিয়ে দেখো সব, দেখো সব পরিষ্কার করে ফেললো।
কাজের ওদিকে বাসি কাজ সব হয়ে গেছে, দেখি দাও বাসন কোসন মাজা হয়ে গেছে। দেখো বেসিন
করে দেখো বাসনপত্র সব মাজা হয়ে গেছে,
বেসিন জলের বোতলে জল ভরে ফেললা তুমি।
জলের বোতলে সব জল ভরে ফেললাম।
আর এখন বাজার করতে যাবে, টিফিনটা খাবো।
এখন আমি বাজার করতে যাচ্ছি।
আর কালকে তরকা আছে,
ঠিক আছে চললাম।
তরকাটা আছে গরম করি। এখন বাজে হচ্ছে পৌনে দশটা, হাজবেন্ড গেছে বাজারে।
দিয়ে এসে কালকে রাতে সব টিফিন বার করে, মানে রাতের খাবার বার করেছি, এখন টিফিনে হয়ে যাবে। কালকে রাত্রিবেলা খাইনি, এই যে তরকা রুটি সব পড়ে আছে, এখন আমরা এগুলো টিফিন করব। আর এই দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, হাজব্যান্ড গেছে, তা বললো আমাকে বাজার করে একবারে নিয়ে এসে, না একবারে নিয়ে আসো এক সপ্তাহ বাবা, তাহলে আর যেতে হবে না বাজারেতে। আর এই টেনশান, এই গরমের মধ্যে রোদে কি হবে না হবে আর কে যাবে, তাই ও বলছে জীবন বেরিয়ে গেছে বাজারে, হবে তো শরীর ছেড়ে দেবে না, এত গরম, মানুষ কি করে বাঁচবে বাবা। চতুর্দিক জানিয়ে মানে খা খা করছে একদম, কিচ্ছু ভাল লাগছে না। আর আমি এখনও পর্যন্ত কালকের ভিডিওটা না এখনও পর্যন্ত এডিট করিনি, চ্যানেলে ছাড়িনি। ভাবছি হাজব্যান্ড আসুক, বাজারটা দেখিয়ে বা টিফিনটা মানে খাওয়া দাওয়া করে তোমাদের ভিডিওটা শেষ করবো, আগের ভিডিওটা। ভাল লাগছে না জানো তো, শরীরের ভেতর খুব কষ্ট হচ্ছে, এত গরম না, কিচ্ছু ভাল লাগছে না। দিয়ে টক ডাল বসাবো, গেছে দেখি কি নিয়ে আসবে বাজার দোকান, তোমাদের সাথে শেয়ার করছি। চলো হাজব্যান্ড চলে এসেছে বাজার থেকে, আমরা টিফিন করতে বসে গেছি। এ দেখো যে ওদিক দিয়ে অন্ধকার দেখাচ্ছে, এদিকে অন্ধকার দেখাচ্ছে।
ঠিক আছে।
টিফিন খেতে বসে গেলাম, টিফিনটা খেয়ে নি, তারপর ও কি বাজার এনেছে দেখি, বাজারগুলো সব বার করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। টাটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, বাই বাই।
প্রচণ্ড গরম, চলো আসছি একটু পরে।